নমস্কার, welcome back to my channel Babystar Mishtu dot Mampi. আজকে আমি আলোচনা করব গর্ভবতী মায়েরা যখন ন মাস প্রেগনেন্সি আপনার চলবে তখন আপনার কিভাবে নিজেকে যত্ন নেওয়া উচিত বা এই সময় কী কী ঝুঁকি থাকতে পারে বা এই সময় কিভাবে থাকতে হবে আপনাকে, এটাই আজকের আলোচনার বিষয়। আর এই আলোচনার বিষয় অবশ্যই আপনাকে কিন্তু শেষ পর্যন্ত শুনতে হবে। তার একটাই কারণ হলো এই ন মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় ডেলিভারির চান্সটা খুব বেশি হয়ে থাকে। কোন সময় কোন টাইমে আপনার লেবার পেন উঠবে আপনি কিন্তু নিজেও বুঝতে জানেন না বা আপনি বুঝতেও পারবেন না। তো এই সময় কিন্তু খুব সতর্ক এবং সাবধানভাবে থাকতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো ন মাস গর্ভ গর্ভকালীন ন মাস যখন পড়বে তখন কিন্তু বুকের মধ্যে ধরপড় করে যে কখন আমার লেবার পেন উঠবে। এই সময় গুরুত্বপূর্ণ বিষয় হলো ফার্স্ট আমাদেরকে সবসময়ের জন্য ন মাস প্রেগনেন্সি আসার আগেই আমাদেরকে যেটা করতে হবে, হসপিটাল যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে রাখতে হবে। কারণ কোন সময় কোন মুহূর্তে তোমার পেন উঠবে বা জল ভাঙার মতো সমস্যা হতে পারে বা ব্লাড ভাঙার মতো সমস্যা হতে পারে, যে কোনো সমস্যাই হতে পারে, পেন হতে পারে। তো এইসব সমস্যা যে কোনো মুহূর্তেই হতে পারে, সেই জন্য আমাকে ব্যাগ গুছিয়ে রাখতে হবে, ফার্স্ট ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, এই সময় খাওয়া দাওয়া, এই সময় খাওয়া দাওয়াটার উপরেও গুরুত্ব দিতে হবে। এই সময় কিন্তু খাওয়া দাওয়াটা খুব ঘন ঘন করতে হবে আর অল্প পরিমাণে করতে হবে, কারণ বাচ্চা পেটের পুরো অংশটা জুড়েই কিন্তু থাকে, তখন কিন্তু খাওয়া দাওয়ার যে আমাদের হজমের ক্ষমতাটা অনেকটা কমে যায়। আর এই সময় লিভারের মানে জায়গাটাও অনেকটা কমে যায়। এই জন্য খাওয়াটা বেশি খেলে কিন্তু নিজের শরীরটা হসফস করবে আর বাচ্চারও কষ্ট হবে। সেই জন্য খাওয়াটা বেশি পরিমাণে না খেয়ে অল্প পরিমাণে খেতে হবে আর বেশি বেশি বার খেতে হবে, কারণ এই সময় তোমার খাওয়া দাওয়া মানে প্রেগনেন্সি মায়ের খাওয়া দাওয়া থেকে কিন্তু বাচ্চার খাওয়া দাওয়া পরিপূর্ণ হয়। এই সময় আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, খাদ্যের মধ্যে প্রোটিনের ঘাটতি যেন না থাকে, প্রোটিনটা যেমন ভরপুর থাকে, মানে প্রপার নিউট্রিশনটা মেনটেন্স করতে হবে। প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, জল পুরোটাকে মেনটেন্স করে এই সময়টা কিন্তু চলতে হবে, কারণ এই সময় বাচ্চা বিভিন্ন সমস্যায় পড়তে পারে যদি গর্ভবতী মায়ের খাওয়া দাওয়ার ডিস্টার্ব হয়ে থাকে। তাহলে দুটো পয়েন্ট তোমরা কিন্তু বুঝতে পারলে ক্লিয়ারলি যে এই সময় কীভাবে থাকতে হবে। দ্বিতীয়ত তৃতীয়ত যেটা আলোচনা করব সেটা হলো এই সময় শোয়া।
এই সময় কিন্তু বাম দিক ফিরে ঘুমালে খুব ভালো হয়, কারণ বাচ্চা কিন্তু বাম দিকে যদি থাকে বাচ্চা কিন্তু খুব ভালো থাকে, ওরও হজম ক্ষমতা খুব ভালো হয়। সেজন্য বাম দিক ফিরে শোয়াটাই সবথেকে বেস্ট এবং খুব ভালো। এবার সবসময় তো বাম দিক ফিরে শোয়া যাবে না, সেই জন্য ডান দিক ফিরেও শোয়া যেতে পারে, কিন্তু চিত হয়ে বা উপর হয়ে একদমই শোয়া যাবে না। এটা হলো তৃতীয় নম্বর ব্যাপার। চতুর্থত কি, এই সময় কিন্তু আমাদেরকে সবথেকে বড় জিনিস একটা বাচ্চার সাথে কথোপকথন করতে হবে। মানে আমার পেটের যে শিশুটি রয়েছে তার কিন্তু চোখ, কান, অনুভূতি সবটাই তৈরি হয়ে যায় এই ন মাসে। তো এই সময় বা পেটে হাত দিয়ে বাচ্চার সাথে যখনই সময় পাবে তার সাথে কথোপকথন করা, তাকে আদর করা, যত্ন করা, এগুলো কিন্তু করতে হবে। মনে হবে এটা নেকামি, কিন্তু এটা কিন্তু খুবই দরকার আছে, কারণ বাচ্চা কিন্তু পুরোটা অনুভব করতে পারে। যেমন পজিটিভ পজিটিভ কথা বলবে বাচ্চা কিন্তু সেই রকমই পজিটিভ মেন্টালিটি হবে। আর এই সময় একদমই নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ ব্যবহার একদমই করা চলবে না। আর এই সময় আর একটা জিনিস করতে হবে, বাচ্চার বাবার সাথে অবশ্য অবশ্যই কানেক্ট রাখতে হবে। বাচ্চার বাবাও যেন পেটে হাত দিয়ে বাচ্চাটাকে ভালোবাসা, আদর যত্ন করা, হ্যাঁ, এগুলো কিন্তু মানে একটা পৃথিবীর এমনই একটা সৃষ্টি, বাচ্চা কিন্তু এগুলো অনুভব করতে পারে ভেতর থেকে। তো এগুলো কিন্তু করতে হবে এই সময়টা। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চার চোখ, কান, নাক, গলা, তার হৃদয় সমস্ত কিছুটাই তৈরি হয়ে যায় পৃথিবীর বুকে আসার জন্য। তো এগুলো করতেই হবে। আর শেষ যেটা বলবো, ন মাস প্রেগনেন্সি যাওয়ার সময় এই সময় ওঠা বসা এগুলো করতে কিন্তু খুবই অসুবিধা হয় গর্ভবতী মায়ের, কারণ পেটটা অত্যন্ত বেড়ে যায়। তো এই সময় সবসময় বলবো যে মেঝেতে একদমই বসা যাবে না, মেঝেতে বসাটাকে অ্যাভয়েড করতে হবে। মেঝেতে না বসে যখনই খাবার খেতেই বসা হোক বা এমনি বসা হোক, সবসময় যেন আমরা একটা চেয়ার বা টুলের ওপরে বসি, একদমই মাটিতে বসবো না, কারণ মাটিতে বসলে উঠা উঠতে এবং বসতে কষ্ট হয়। তাছাড়া বাচ্চারও কষ্ট হয়, কারণ এই সময় মেঝেতে বসলে পেটের ওপর একটা চাপ পড়তে পারে, এতে করে কিন্তু বাচ্চার যে জলের থলি তার উপরে কিন্তু একটা চাপের সৃষ্টি হতে পারে, এতে করে মায়ের অনেক বড় ক্ষতি হতে পারে বা বাচ্চারও ক্ষতি হতে পারে। অবশ্যই বসাটা কিন্তু আমরা চেয়ার বা টুলের ওপরে বসবো, খেতেই বসি বা এমনি বসি, এমনিই বসি। আর এই সময় স্নান স্নান মানে চান করাটা বেশ ফ্রেশভাবে একটু মাথায় বা পেটে অয়েল বুলিয়ে স্নান করব, কারণ বাচ্চার অনেক তৃপ্তি হয় যখন পেটেতে অয়েল ম্যাসাজ করে স্নান করা হয়, পেটটা অনেক ঠান্ডা হয়, কারণ এমনি পেটের ভেতরটা এখন গরম থাকে। তো এগুলো আমরা কিন্তু মেনটেন্স করবো এই ন মাস প্রেগনেন্সি চলাকালীন। এই ন মাসের প্রেগনেন্সিতে এইসব ঝুঁকি বা এইসব সাবধানতা যদি আপনি কন্টিনিউ মেনে চলেন, আপনার একটা সুন্দর প্রেগনেন্সি কিন্তু কাটতে পারে। তো আজকে আলোচনার বিষয়টা আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি কিন্তু আলোচনা করলাম, যেগুলো আপনাদের জীবনে বা তোমাদের জীবনে যেগুলো এগুলো কিন্তু লাগবেই। তো যারা নতুন মা হতে চলেছেন তাদেরকে যেই কথাটা সবসময় বলি, অনেক কনগ্রাচুলেশন এবং অনেক ভালোবাসা, পৃথিবীর বুকে নতুন সদ্যজাত শিশুর জন্ম দিতে চলেছেন। তো এই কথা বলেই আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ আমার চ্যানেলটি সম্পূর্ণ বাচ্চা বেবি কেয়ার এবং প্রেগনেন্সি মায়েদের কেয়ারের উপরেই তৈরি করা হয়েছে। কারণ আমি একজন মা, আমার দুটো বাচ্চা আছে, তাছাড়া আমি একজন নিউট্রিশনিস্ট, নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছি। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Tata, bye bye.